যদি পুলিশ সেনাবাহিনী যদি ওদের পক্ষ না, আমরা ওদের বর্জন করবো, পুলিশদের বর্জন করা হবে আজকে।
পুলিশকে আমরা ধিক্কার জানাই।
যদি ভাই যদি শিক্ষা উপদেষ্টার পদত্যাগ না করায় আমরা সবাই টাকা তুলে শেখ হাসিনার আবার বাংলাদেশে আনবো। শেখ হাসিনা ভালো ছিল। এই সরকার যদি যদি এই আন্দোলন, এই ছাত্র সমাজের দাবি না মেনে নেয়, তাহলে কি হলো আমাদের, কি হলো আমাদের দাবি?
মাইলস্টোনে পড়ে আসছি। হ্যাঁ, মাইলস্টোনের সম্পর্কে মানে আমার আন্তরিক ভালোবাসা, আমার টিচারদের প্রতি আমার অনেক ভালোবাসা, কারণ তারা আমাদেরকে বড় করছে। বাট the thing is, যখন এই জায়গায় এই স্কুলটা করা হয়েছে, কলেজটা করা হয়েছে, আমাদের এক্স প্রাইম মিনিস্টার এটা বাধা দিয়েছিল যেখানে স্কুল করা যাবে না, এখানে স্কুল করলে হচ্ছে আমাদের যে কমার্শিয়াল রুটটা এটার মধ্যে বাধাপ্রাপ্ত হবে। সো আমরা এখানে আপনাদেরকে আপনাকে অ্যাকোয়ার করে জমি নিয়ে নিব, এখানে আমরা র্যাবের বেস করব, র্যাবের বেস করব। তো তারপর হচ্ছে স্কুলের টিচাররা হচ্ছে তারপরে স্টুডেন্টদেরকে বলা হলো যে প্রোটেস্ট করার জন্য, যে না আমাদের ল্যান্ড এখানেই থাকবে। তা আমার এখন আজকের ঘটনার কারণ হচ্ছে যে এত বড় একটা ঘটনা হলো, এটা দায়ভার কে নিবে? এই জায়গায় তো এটা করারই কথা ছিল না। আজকে যদি একটা বিল্ডিং এ পড়তো হয়তো বা কয়েকজন মুরব্বী মারা যেত কিংবা বয়স্ক মানুষ মারা, এত লাখ লাখ মানে মানে এত ছোট ছোট বাচ্চাগুলা যে আজকে মারা গেছে, এগুলাকে মাইনে নেওয়া যায়? আমার কাছে আমার একটাই অনুরোধ থাকবে, আপনারা এটা নিয়ে একটু বিশ্লেষণ করবেন।
আসল কাহিনীটা কি? দুইটার দিকে কেন অ্যাম্বুলেন্স আসবে? দুইটার দিকে কি আকাশ থেকে লাশ পড়ছে? আপনারা দুইটার দিকে অ্যাম্বুলেন্স আইনা মাঝ রাতে পাচার করে নিয়ে যান। কালকে রাতে দুইটার দিকে এখান থেকে লাশ নেওয়া হয়েছে, ওইখানে অ্যাম্বুলেন্স আসছিল চুরি করে এখান থেকে লাশ নেওয়া হয়েছে।
অ্যাম্বুলেন্স আসছিল,
হোস্টেলের মেয়েরা সবকিছু দেখছে, ওই জন্য হোস্টেলের মেয়েদের এখন নিচে নামতে দিতেছে না।
তারা ভিডিও করছে,
কেন হোস্টেলের মেয়েরা নামতে পারবে না কেন? ওদের সমস্যা কি?
তারা সব জানে, এই কারণে কি তাদের নামতে দিতেছে না?
ওদের সমস্যা কি? হোস্টেলের মেয়েদের তালা দিয়ে রাখছে কেন? আমরা নামছি না, আমরা মাইলস্টোনের স্টুডেন্ট না, ওরা মাইলস্টোনের স্টুডেন্ট না, ওরা কেন নামতে পারবে না? ওদের কেন আটকায় রাখছে?
ওরা নামলে কি সব সত্য বেরিয়ে আসবে?
ওইটাই তো আমাদের প্রশ্ন, কেন রাতে লাশ আসছে কোত্থেকে?
এটা তো আমাদের প্রশ্ন, আমরা তো সেটা জানতে চাই, কেন রাতে লাশ আসছিল?
যদি লাশ না থাকে তাহলে রাতে লাশ আসছে কোত্থেকে?
আমরা ফ্রেন্ড সার্কেল মিলে ফিফটি প্লাস লাশ বের করছি, টোটাল মারা গেছে দেড়শো প্লাস, নিউজ করে বিশ জন, ফাইজলামি পাইছে এরা, লাশ গুম করে রাত্রে। আমরা কালকে পরীক্ষা ছিল, আজকে পরীক্ষা স্থগিত করা হয়েছে।
রাত তিনটা বাজে আমাদের কলেজ ক্যাম্পাসে অ্যাম্বুলেন্স কেন এসেছে? আমাদের স্যারদের গায়ে হাত তুলেছে কেন? আমাদের বন্ধুদের গায়ে হাত তুলেছে কেন? তারা এগুলোর জবাব দিতে হবে সেনাবাহিনীর।
ভিতরে কেন অবস্থান করছেন?
ভিতরে আমাদের আমাদের কিছু প্রতিনিধি।
শুনেছি ভিতরে আইন উপদেষ্টা রয়েছে এবং আপনাদের কোনো প্রতিনিধি গিয়েছে কিনা?
আমরা আমাদের লাশ, আমাদের ছোট ভাই বোনদের লাশ দেখেছি, তারা লাশ গায়েব করছে, লাশ নিয়ে রাজনীতি করছে এবং আমাদের টিচারদের অবমাননা করছে। এর দায়ভার বাংলাদেশ সেনাবাহিনীকে দিতে হবে, বাংলাদেশ হিজড়া বাহিনীকে দিতে হবে, বাংলাদেশ যৌথ বাহিনীকে দিতে হবে, ওয়াকারুজ্জামানকে দিতে হবে। এর দায়ভার অবশ্যই সবাই দিতে হবে।
নিতে হবে।